হ্যালো বন্ধুরা, Bhutu Kitchen-এ সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো একদম মিষ্টির দোকানের মতো নিমকি। তার জন্য আমরা এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি। এতে আমরা দিয়ে দেবো 2 বাটি ময়দা, ওজনে দেখতে গেলে প্রায় 200 গ্রাম। এরপর আমরা ময়দায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, সামান্য একটু চিনি। চিনিটা আমরা মিষ্টি হওয়ার জন্য দিচ্ছি না, নিমকিটা যাতে খাস্তা হয় তার জন্যই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নিমকিটা যেহেতু একটু নোনতা হবে তাই আমরা লবণের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। এখন আমরা শুকনো উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা ময়ানের জন্য দিয়ে দেবো রেগুলার রান্নার সাদা তেল। তোমরা চাইলে এতে ঘি অথবা বাটারও দিয়ে নিতে পারো, এতে নিমকির ফ্লেভারটা আরও ভালো আসবে। এখন আমরা হাতের সাহায্যে খুব ডলে ডলে ময়ানটাকে ভালোভাবে দিয়ে নেব। ময়ানটা দিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে মুঠো বেঁধে আসছে এবং খুব সহজেই এটা ভেঙে আসছে, অর্থাৎ ময়ানটা হয়ে গেছে। এখন আমরা নর্মাল জল খুব অল্প অল্প করে দিয়ে শক্ত করে ডোটা বানিয়ে নেব। জলটা একবারে দিয়ে খুব নরম করে ফেললে হবে না, অল্প অল্প করে দিয়ে শক্তভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। ডোটা রেডি করা হয়ে গেছে। আমরা ঠিক এইরকম একটু শক্ত করে ডোটাকে মেখে নিয়েছি। এখন এটাকে আমরা একটি ভেজা কাপড়ের সাহায্যে ঢাকা দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দেবো। 20 মিনিট রেস্টে রাখা হয়ে গেলে আমরা আবারও এটাকে খুব ভালোভাবে একবার মেখে নেব। এখন আমরা সম্পূর্ণ ডোটাকে 3টে টুকরে কেটে নেব এবং প্রত্যেকটা টুকরোকে হাতের সাহায্যে চেপে চেপে একটু গোল করে নেব। খুব সুন্দর গোল হয়ে গেছে। একইভাবে আমরা অন্য দুটি টুকরোকেও এভাবে গোল করে নেব। এরপর আমরা শুকনো ময়দার লেচিগুলিকে খুব পাতলা করে বেলে নেব। এই যে লেচিটাকে আমরা খুব পাতলা এবং বড় করে বেলে নিয়েছি, থিকনেসটা ঠিক এরকম হয়েছে। এরপর আমরা এই রুটিটির উপর সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে সম্পূর্ণ রুটিটাতে মাখিয়ে নেব। তেলটা মাখানো হয়ে গেলে আমরা রুটির উপর সামান্য একটু ময়দা দিয়ে ময়দাটাকে রুটির উপরে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমরা রুটিটাকে এবার এইভাবে রোল করে নেব। এইভাবে চেপে চেপে আমরা রোলটাকে একটু লম্বা করে নেব। একটু লম্বা করে নেওয়ার পর আমরা রোলটিকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা যে যেরকম সাইজের নিমকি করতে চাও সেইভাবেই টুকরোগুলিকে কেটে নেবে।
এই যে লেয়ারগুলি খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, অর্থাৎ নিমকির লেয়ারগুলিও খুব ভালো হবে। তোমরা চাইলে ছোট ছোট লুচির মতো লেচি কেটে ওভাবেও নিমকিগুলো বানিয়ে নিতে পারো, কিন্তু এইভাবে নিমকিগুলি বানালে নিমকিগুলো আরও বেশি খাস্তা হয়। এখন আমরা টুকরোগুলিকে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে নিয়ে বেলে নেব। খুব পাতলা করে আমরা টুকরোটিকে বেলে নিয়েছি। এখন আমরা টুকরোটিকে এইভাবে ফোল্ড করে নেব। এখন আমরা নিমকিটির উপর একটি কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নেব, যাতে ভাজার সময় নিমকিগুলি ফুলে না ওঠে। তোমরা চাইলে ছিদ্র নাও করতে পারো। একইভাবে আমরা সমস্ত নিমকিগুলিকে রেডি করে নেব। এখন আমরা নিমকিগুলিকে ভেজে নেব। তেলটাকে খুব গরম করলে চলবে না, হালকা গরম তেলে নিমকিগুলিকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আমরা নিমকিগুলিকে খুব আস্তে আস্তে ভেজে নেব। আমরা খুব ভালোভাবে নিমকিগুলিকে ভেজে নিয়েছি। এখন আমরা এগুলিকে তুলে নিচ্ছি। নিমকিগুলিকে দেখতে যতটা খাস্তা হয়েছে, খেতেও ততটাই খাস্তা হয়েছে, একদম মিষ্টি দোকানের মতো। তো আমাদের ভিডিওটা যদি পছন্দ হয়, ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।